দর্শক, আজকে চলে এসেছি তাহেরপুর বাজারে কবুতর হাটে। এই হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এখানকার কবুতরের দাম দর কেমন কি জানাবো। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে কবুতর পাওয়া যায় দেশি কবুতর এই তাহেরপুর হাটে। দুইশো থেকে জোড়া শুরু হয় আর কি, তিনশো চারশো পর্যন্ত থাকে। ভাই কেমন আছেন?
এ আর জোড়াই বাসা।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কবুতরের দাম কেমন আজকে? দেশিগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
দেশিগুলো চারশো, সাড়ে চারশো, পাঁচশো,
দাম মনে হয় বেশি বলতেছেন নাকি? বিক্রি করতেছেন আর কিনতেছেন কেমন দামে?
একটু বাজার বেশি। কালকে নিয়েছি সাড়ে তিনশো, তিনশো আশি পর্যন্ত নিয়েছি কাল,
কিনছেন কেমন দামে
কিনতেছি তিনশো আশি পর্যন্ত, চারশো, সাড়ে চারশো।
আর বিক্রি করছেন চারশো সাড়ে চারশো। হ্যাঁ, লাভ তো থাকতেই হবে।
হ্যাঁ, লাভ না থাকলে তো বেচা কেনা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। আর গিরিবাজ গুলো কেমন দাম?
গিরিবাজগুলো ছয়শো,
ছয়শো টাকা না? আচ্ছা, দাম মনে হচ্ছে বেশি,
বা বাজার বাড়তি বর্তমান।
বাড়তি। এই যে দর্শক, চারশো থেকে সাড়ে চারশো টাকা। আচ্ছা, এই পারে দেখাই এই হাট, এই যে এই হাট পুরোটাই হাট আর কি, সবকিছু আপনাদেরকে দেখাবো। ভালো আছেন? হ্যাঁ, কেমন দাম আজকে কবুতরের? দেশিগুলো কত? সাড়ে তিনশো চারশো না? আর গিরিবাজ পাঁচশো ছয়শো। বাস পাঁচশো ছয়শো টাকা। এই পাশেও অনেক কবুতর আছে, যেগুলো বাচ্চাগুলো সেল হয়, আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
সালাম, ভালো আছেন? হ্যাঁ, বেবিগুলো কত করে জোড়া?
মামা ভালো, মেলা হয়ে গেছে, অনেকদিন যে আসিনি বাড়ি থেকে।
এই বাচ্চাগুলো কত দাম বলছে ভাই? ভাইয়ের সাথে পরে বললেন না, আমাকে আগে শেষ করেন।
আচ্ছা আচ্ছা, সালাম ভাই।
বাচ্চাগুলো কত
আটটা বাচ্চা আছে, একজন দেখেছে নাকি এক, এক আঙ্কেল।
জোড়া কত বেচেছেন সেটা বলেন।
আহ, আসলে এখন পর্যন্ত বিক্রির মতো কোনো ইয়ে হয়নি।
দাম কত বলছে?
একজন ব্যাপারী দাম বলেছেন আর কি আঙ্কেল, আটটা আটশো বলেছেন, এ পর্যন্ত কথা হয়েছে।
আচ্ছা,
আর মানে আটটা একশো টাকা পিস বলেছে।
আটটা আটটা আটশো বলছে, একশো টাকা পিস। আর আপনি কত হলে ছাড়বেন?
আমি বলেছি আঙ্কেল একশো চল্লিশ হলে অন্তত দেখা যেতে পারে আর কি, এইভাবে কথা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই এই জোড়াটা কি এগুলো বলে? এটা কার? আপনার? ও নাই, মালিক নাই। আচ্ছা, এই পাশে বেবিগুলো সেল হয় আর কি। আর এই পাশে যে খাঁচায় যে কবুতর ব্যাপারী আছে এগুলো সেল হয়। এই যে বেবিগুলো ছোট বাচ্চাগুলো একশো টাকা আসলে পিস বলছে। এই কত করে জোড়া ভাইয়া বাচ্চা?
দুইশো বলেছে ভাই,
এক জোড়া দুইশো টাকা বলছে, একশো টাকা পিস বলছে, একশো টাকা পিস।
একশো টাকা পিস।
দেখি ভাই এই পাশে এই যে দর্শক, এই পারে কিন্তু অনেক কবুতর আছে।
দোকানে হাত ধরে কত লাইলে তো বুঝতে পারলেন।
এই ভাই কবুতর কেমন আজকে দাম?
কবুতর আজকে একটু আমদানি বেশি ভাই।
তাই জোড়া কত করে দেশিগুলো?
জোড়া দেশি গোলা চলতেছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা বাজার ভাই।
চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা। আর গিরিবাজ
গিরিবাজ পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
পাঁচশো। এই যেগুলা, এগুলা কি বলে, লিলি ফোটান না কি বলে?
লিলি পিলং এটা
লিলি পিলং। এর জোড়া আছে?
জোড়া আছে।
আচ্ছা আচ্ছা, ভালোই তো কবুতর দেখতে পাচ্ছি। দাম দেখানোর চেষ্টা করতেছিলাম। এই পাশে
আর দশ টাকা দেন, আর দশ টাকা দেন, আপনি নেন দশ টাকা দেন।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল নাকি?
মুড়ে নাই গো।
আচ্ছা, এই পাশে বেবি গুলো আছে। চাচা বাসার কবুতর এগুলো? বাসার কত করে জোড়া চাচ্ছেন বেবি?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি। জোড়া তো বেশি, একশো
একশো একশো তিরিশ টাকা পিস চাচ্ছেন।
একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, এই পাশেও কিন্তু অনেক কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কেমন জোড়া আজকে দেশিগুলো?
সাড়ে তিনশো, চারশো,
সাড়ে তিনশো, চারশো টাকা না?
আর কমা গুলো তিনশো।
কমাগুলো তিনশো। আচ্ছা, তার মানে তিনশোই বাজার যাচ্ছে। এই হাটের সবচেয়ে কম দামে কবুতর পাওয়া যায়, দেশি কবুতর অন্তত আর কি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। ভাই কেমন আছেন? কি কবুতর বিক্রি হলো নাকি? নিলে ভাইয়া? দেখি, এই কি এক জোড়া দেশি?
এক জোড়া দেশি নিল তো তিনশো তিরিশ টাকা।
কত নিল? কত নিল? তিনশো তিরিশ টাকা জোড়া দেশি কবুতর নিয়ে নিলাই ভাই আর কি।
বিশ টাকা দেন। বললো তিনশো তিরিশ এটা পাবে, এটা পাবে না এখন তোমাকে দিনও তাই তুমি কি রসগোল্লা পাবে না।
আচ্ছা, এই কেমন দাম ভাই কবুতর আজকে?
না বললে এখন হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন?
তিনশো চল্লিশ নিল। এই যে এক জোড়া কবুতর নিল তিনশো চল্লিশ টাকা। দেশিগুলো কত জোড়া?
ওই তিনশো, সাড়ে তিনশো, চারশো, মনে করেন জিনিসের উপরে কোয়ালিটির উপর দাম।
তিনশো, সাড়ে তিনশো, কোয়ালিটির উপরে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই পাশেও অনেকগুলো আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কেমন দাম কবুতর আজকে ভাই?
কবুতরের বাজার ভালো ভাই, কবুতর বাজার কমে এখন।
ভালো? আচ্ছা আচ্ছা, এই যে ইয়ে গোলফটকা আছে তো দেখছি, এই প্রথম মনে হয় আপনি নিয়ে আসলেন এই তাহেরপুর বাজারে গোলফটকা।
হ্যাঁ গোলফটকা আছে। জি গোলফটকা, তাহেরপুর বাজারে গোলফটকা।
হ্যাঁ, এটা তো ওই যে ইয়াতে কেশরহাটের।
হ্যাঁ কেশোহাটের গোলফটকা গুলো ভাই চাচ্ছি বারোশো টাকা জোড়া।
আচ্ছা, গোলফটকা গুলো কেমন দাম? বারোশো টাকা জোড়া চাচ্ছেন।
জি
আচ্ছা আচ্ছা,
কিছু কম বেশ কম বারোশো।
কত? বারোশো? বারোশো। আর এটা কি রেসার দেখতে পাচ্ছি? এটা কি রেসার?
হ্যাঁ হ্যাঁ সবজি রেসার এটা।
মিলি রেসার বলে নাকি না সবজি রেসার?
আর গিরিবাজ গুলো কেমন দাম?
গিরিবাজগুলো হলো মানের পরে, যে মানের পরে মানের গেলা আলাদা করা আছে।
মানের উপরে।
জি, এগুলা অর্ডার আছে মানের, এগুলো অর্ডার আলাদা করে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা, এমনি কেমন দামের থেকে শুরু?
এখানে ভাই একটা আছে সাতশো, একটা বিক্রি হয়েছে হাজার টাকা, একটা বিক্রি হয়েছে ছয়শো টাকা, একটা পাঁচশো আর একটা ছয়শো পিস।
আচ্ছা আচ্ছা, দাম বলে দিলাম।
এগুলো সব ব্র্যান্ড ভাই, এগুলা উড়ন খেল সব গ্যারান্টি দেখে নিয়ে আসা।
আচ্ছা,
এগুলো আর বাড়ি কবিতর।
ইয়ে নাম্বার দিয়েছিলাম, সেল কেমন হয়েছে?
জি মোটামুটি ভালো।
আচ্ছা, নাম্বার আজকে আবার বলেন।
জি জিরো ওয়ান এইট, আমি নতুন নাম্বার দেওয়া যেটা তোমার হোয়াটসঅ্যাপ আছে ওটা দিয়ে zero one seven eight double six eight three five double eight.
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন। হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ ইমো?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ইমো নাই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ, সরাসরি হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন।
জি
আর যারা গিরিবাজ নিতে চান আর কি।
আমি নাম্বারটা আরেকবার বলে দিই, Zero one seven eight, হ্যাঁ eight double six
হ্যাঁ বলেন, আরেকবার বলেন। Confession zero one zero one seven eight double six
eight three five double eight.
eight three five double eight. Okay.
এটা তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
সো মোটামুটি ছোট্ট হাট, কিন্তু হচ্ছে অনেক কিন্তু দেশি কবুতর পাওয়া যায়, যে দাম কমগুলো। ভাই এটা কি দেশি? কত জোড়া চাচ্ছেন? পাঁচশো টাকা জোড়া মাত্র আর কি। দেখি দেখি দেখান। ডাকবে? আমরা এখন ডাক দেখবো নাকি? কই ডাকছে না তো, ভয় পাচ্ছে, এই যে ঠোকাঠুকি করছে। আচ্ছা, ডাকানোর চেষ্টা করছে। মাত্র পাঁচশো টাকা জোড়া দেশি। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কেমন দাম আজ কবুতরের?
ওই চারশো সাড়ে চারশো।
দেশি চারশো সাড়ে চারশো। গোলপটকা দেখছি মনে হয় একটা নাকি ওটা।
বড় একটা বাচ্চা খাওয়াই না, দেখ কোটটা কেন দেখেন বাচ্চা খাওয়াই না কেমন পাইকারি বাড়ানো।
চারশো সাড়ে চারশো। চোখ দেখেন সে অসাধারণ, মনে হয় লাইট জ্বলছে। তো দেশি কবুতর গুলো চারশো সাড়ে চারশো টাকা জোড়া। Krishi Shopno, Krishi Shopno ইউটিউব ফেসবুক দুইটাই দেখো, ভিডিও দেখো। আচ্ছা, তোমার কাছে দেখতে পাবা। এই চাচা, এটা কি ঘুঘু? ও আচ্ছা, এটা কি ঘুঘু? দেশি ঘুঘু নাকি? ও আচ্ছা আচ্ছা, কত জোড়া চাচ্ছেন? আড়াইশো। আড়াইশো টাকা জোড়া চাচ্ছেন মাত্র? দর্শক, বাচ্চা, এই যে দেশি ঘুঘু, মানে আমাদের বাংলা যে ঘুঘুগুলো হয়, এই ঘুঘুগুলো মাত্র আড়াইশো টাকা জোড়া চাচ্ছে। এই যে আড়াইশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো আমি ভিডিও শেষ করব, আর দুইটা খাঁচা আছে ব্যাপারীর। ভাই কেমন আছেন? হ্যাঁ, দেশিগুলো কেমন জোড়া আজকে?
চারশো সাড়ে চারশো টাকা জোড়া।
চারশো সাড়ে চারশো টাকা জোড়া। আর কি আছে এগুলো কি বোম্বাই নাকি? বোম্বাই কত করে?
সাতশো ছয়শো টাকা জোড়া। তো দর্শক, এটা হচ্ছে তাহেরপুর হাট। এই হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে শুরু হয়, বারোটা একটা পর্যন্ত থাকে। তো দেশি কবুতরের জন্য বিখ্যাত, মাত্র তিনশো আড়াইশো টাকা জোড়া থেকে পাঁচশো টাকা জোড়া পর্যন্ত হাইস্ট হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।